আপনি ইসলামী দল কেন করবেন? রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য না, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পাওয়ার জন্য না। আপনি ইসলামী দল, ইসলামী আন্দোলন এই জন্যই করছেন, এই দল এই জন্যই সমর্থন করছেন, কারণ ইসলামী আন্দোলন করা নামাজ রোজার মতো ফরজ। শুধু রাষ্ট্র ক্ষমতায় যাবেন ব্যাপারটা এরকম না, আপনাকে অবশ্যই অবশ্যই ইসলামী আন্দোলন করাই লাগবে। এটা আপনার জন্য কি বলেন? আমি ইসলামী আন্দোলন এই জন্যই করি কারণ এটা আমার জন্য ফরজ। নামাজ পড়া যেরকম আমার জন্য ফরজ, মুসলমান হিসাবে ইসলামী আন্দোলন করা, একটা ইসলামী দলকে সাপোর্ট করা, ইসলামী দলের সমর্থক, কর্মী, লিডার হওয়াও আমার জন্য ওই রকম ফরজ। আপনি সূরা সাফ দশ, বারো, তেরো তিনটা আয়াতের ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দিব না, যে ব্যবসা করলে পরে তুজিকুম মিন আযাবিন আলীম, তোমরা সবাই মিলে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। কে বলছেন? আমি বানালাম? বেরামপুর বাসী, এই জন্য জাহান্নামের আযাব থেকে নিজেকে যদি আপনি ফেরাতে চান, জাহান্নামের আযাব থেকে যদি আপনি বাঁচতে চান, আপনার দুই নাম্বার কাজ হবে আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা। ব্যবসার কথাও পরের আয়াতগুলিতে আল্লাহ দিয়েছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার প্রতি, আমার রাসূলের প্রতি ঈমান আনো, মাল আর জান দিয়ে আমার পথে কি করো? হ্যাঁ, সংগ্রাম করো, যুদ্ধ করো, অভিযান চালাও, যতক্ষণ সফল না হও। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য ভালো কাজ। সুবহানাল্লাহ। কোরআনে যত ডাইরেক্টলি নামাজের আয়াত এসেছে, রোজার আয়াত এসেছে, হজ্জের আয়াত এসেছে, আনুষঙ্গিক আমলের যে আয়াতগুলি এসেছে, কোন আয়াতের শেষ অংশে আল্লাহ এই শব্দটা ব্যবহার করেননি, যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য ভালো কাজ। নিঃসন্দেহে আল্লাহর কাছে সবগুলি ভালো কাজ, তার ভেতরে শ্রেষ্ঠ ভালো কাজ হচ্ছে আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল তার পথে বিলিয়ে দেয়া। আমি বোঝাতে পারি নাই।
সেই জাহান্নাম থেকে বাঁচতে বাঁচতে হলে প্রথম নাম্বারে আমাদের তাওবা করে ফিরে আসা লাগবে কার কাছে? আল্লাহ অবশ্যই জাহান্নাম থেকে আমাদের কি করবে? বাঁচিয়ে দিবে। আর দুই নাম্বারে আল্লাহর দেয়া জান আর মাল নিয়ে আল্লাহর পথে আমাদের সংগ্রাম করা লাগবে। আল্লাহর বিধান যতদিন কায়েম না হয়, হলেও ষোলো না হলেও ষোলো।